Good morning Dipa. ও সেই ছোট ছোট রুটি, স্মল সাইজ রুটি, বহুত সুন্দর, খুব সুন্দর বানায় না এটা?
হুম, রুটি ছোট ছোট ওদের এইখানে এইখানে
এটা কি দারুণ দেখ রুটিটা, লুচির মতোই যে যেটা তো রুটিটাই আমি দেখালাম।
লুচির মতো ফুলেছে।
হ্যাপি বার্থডে জয়, তোকে একটু খাইয়ে দিই?
হুম। না।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট একটু খাইয়ে দিতে হয়।
হ্যাঁ স্বস্তিকা, আয়, নিজে নিয়ে
গরম গরম রুটি, মনে একটু দেখা।
রুটি কি দেবো?
আজকে দীপা তৈরি করেছে এরকম সুন্দর সুন্দর রুটি।
না, তুমি রুটি নিয়ে নাও।
হুম, এরকম সুন্দর সুন্দর রুটি তৈরি করেছে। আর একটাই নিই বলো, আমি এত খাই না, কিন্তু এরকম মিষ্টি মিষ্টি রুটি হলে, মানে সুন্দর সুন্দর দেখতে রুটি হলে খাই, আর মানে খেতে ভালো লাগে। আর এই সুন্দর কালারটা দেখেছিস, কি দারুণ কালার, আবার শুকনো লঙ্কা আছে। উম কি দুর্দান্ত দেখতে, তাই না?
ও ঘর থেকে জলের বোতলটা আর বার হতে জল লাগবে।
দেবো? আচ্ছা আমি একটু খেয়ে দেখাই।
তুমি জানো।
ও আজকে তোকে তোকে একটু গালে দিব, এখন দেবো না? আচ্ছা। হুম, এটা আবার একটু অন্যরকম এই আলুর দমটা। দীপা খুব সুন্দর, এটাও সুন্দর, thank you. চলো আজকে breakfast.